My sweet and lovely viewers, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছো। আজকে আবার চলে এসেছি নতুন আরেকটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে মূল চারটি লক্ষণের কথা বলবো, যেটা যদি কোনো গর্ভবতী মায়ের শরীরে লক্ষ্য করো অবশ্যই ধারণা করতে পারো যে গর্ভের আগত সন্তানটি একটি ফুটফুটে পুত্র সন্তান আসতে চলেছে। প্রথমত লেগ সোয়েলিং, অর্থাৎ পা ফুলে যাওয়া দেখে কিন্তু আগেকার দিনে ধারণা করা হতো যে গর্ভের আগত সন্তানটি একটি পুত্র সন্তান। তো গর্ভাবস্থায় যদি দেখো কোনো মায়ের পা ফুলছে, সেটা কিন্তু পুত্র সন্তানকে আগমনের ইঙ্গিত করে। দ্বিতীয়ত ফুড ক্রেভিংস যদি দেখো, নোনতা, টক এবং ঝাল জাতীয় খাবার খেতে গর্ভবতী মা বেশি আগ্রহ প্রকাশ করছে, সেক্ষেত্রেও তোমরা ধারণা করতে পারো যে গর্ভের আগত সন্তানটি একটি ফুটফুটে পুত্র সন্তান। এছাড়াও যদি তোমরা দেখো মর্নিং সিকনেস, অর্থাৎ বমি বমি ভাব বা বমি হওয়ার প্রবণতা সেই গর্ভবতী মায়ের শরীরে একদমই নেই বললেই চলে, সেক্ষেত্রেও তোমরা ধারণা করতে পারো গর্ভের আগত সন্তানটি একটি ফুটফুটে পুত্র সন্তান আসতে চলেছে। এছাড়াও এফএইচআর অর্থাৎ ফিটাল হার্ট রেট যদি দেখো প্রত্যেকটা সময় একশো চল্লিশের বেশি রয়েছে, সেক্ষেত্রেও আগেকার দিনে ধারণা করা হতো যে গর্ভের আগত সন্তানটি একটি ফুটফুটে পুত্র সন্তান আসতে চলেছে। তো আশা করছি ভিডিওটা কাজে আসবে। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, এই কামনা করে ভিডিও এখানেই শেষ করছি। নমস্কার।